কোনো রকম চাল বাটা বা কোনো রকম চালের গুঁড়ো তৈরি করার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে যে কোনো কড়াইয়ের মধ্যেই ইনস্ট্যান্ট এই চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিঠা হবে এই রকম নরম তুলতুলে জালিদার আর একেবারে ফুলকো ফুলকো। শীতের সন্ধ্যা বা সকালবেলার ব্রেকফাস্টে এই রকম যদি ফুলকো চিতই পিঠা গুড়ের সাথে থাকে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সম্পূর্ণ দেখার জন্য প্রথমে অনুরোধ রইল, আর রেসিপি দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের এই চিতই পিঠাটা এতটাই সহজে তৈরি করব, যারা কখনোই পিঠে বানাননি একবার দেখাতেই কিন্তু বানাতে পারবেন, আর এই রকম জালিদার আর নরম তুলতুলে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই নরম তুলতুলে আর ফুলকো চিতই পিঠা তৈরির জন্য আমি এখানে ব্যবহার করছি সুজি। তো একটা বাটি মাপ করে এই সুজিটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি আর এটাকে মিক্সির জারের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি। একেবারেই আমি এখানে মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি কোরানো নারকেল আর এক বাটি মাপ করে দিয়ে দিচ্ছি জল। এই তিনটে উপকরণ এখন খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। সুজির যেন দানা দানা অংশ না থাকে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে পিঠেগুলো কিন্তু একদমই ফুলকো আর নরম তুলতুলে হবে। সুজির দানা ভাব থাকে যদি পিঠেগুলো একদমই দেখতে ভালো হবে না আর অতটা ফুলতে চাইবে না। তো দেখুন বন্ধুরা, এখানে খুবই স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে সুজির মধ্যে নারকেলটা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। আপনারা যদি চান এখানে কোরানো নারকেলটা ব্যাটারের মধ্যে মিক্স করেও নিতে পারবেন। এখন এই ব্যাটারটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আগে আমি এক বাটি জল ব্যবহার করেছিলাম সুজির মধ্যে, এখন আবারও কিন্তু হাফ বাটি জল এখানে মিক্সির জারটাকে ধুয়ে অ্যাড করে দিলাম। সব মিলিয়ে আমার এখানে এক বাটি সুজিতে 1.5 বাটি জল ব্যবহার করেছি। সুজির ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে পিঠেটা কিন্তু অতটা ফুলকো হবে না। তো দেখুন এ বেশ ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে আর একটা মোটা কিন্তু কোটিং পড়বে। এরকম চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যদি এরকমভাবে একটু দাগ কাটেন দেখবেন দাগটা মিলছে না, তাহলে বুঝবেন যে আমাদের পারফেক্ট হয়েছে ব্যাটারটা। চালের গুঁড়ো দিয়ে যখন আমরা চিতই পিঠা তৈরি করি তার ব্যাটারটা কিন্তু এর থেকে একটু পাতলা হয়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে আমি এই সুজিটাকে 10 মিনিটের জন্য সাইডে রেস্টে রাখছি। পিঠাগুলো তৈরির জন্য আরও একটা উপকরণ আমাদের রেডি করে নিতে হবে এই সময়। ওই 1.5 চামচ মতো রিফাইন্ড অয়েল নিলাম আর 1 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু এই দুটো মিশ্রণ করে নিতে হবে। আর এইরকম দেখুন একটু ফেনা ফেনা হয়ে যাবে, এটাকে সাইডে রেখে দেব আর পিঠে তৈরির সময় আমাদের কাজে আসবে। তো দেখুন ব্যাটারটাও এদিকে আমাদের রেস্টে রাখা হয়ে গেছে। 10 মিনিট পর আমি ব্যাটারটাকে আবারও একটুখানি ফেটিয়ে নিচ্ছি।
আমি এখনও পর্যন্ত এর মধ্যে লবণ অ্যাড করিনি, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর পিঠেগুলো ফুলকো আর একটু জালিদার হওয়ার জন্য এখানে ওই 1 টিস্পুন মতো বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু পিঠাগুলো একদম জালিদার আর ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে হালকা হাতে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে পিঠেগুলো এখন তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে ওই তেল আর জলের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই সুজির ব্যাটার, আর এটাকে কিন্তু দেওয়ার সাথে সাথে একটু ঢাকা দিয়ে রাখতে হবে ওই 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর চিতই পিঠা তৈরি হয়ে গেছে। আর পিঠাটা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো আর জালিদার হয়েছে। এখন আবারও ব্যাটার দিয়ে আরও একটা চিতই পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবার তেল আর জলের মিশ্রণ দেওয়ার প্রয়োজন নেই, এটাকে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটের মতো সময় লাগবে এক একটা পিঠা তৈরি হতে। আর দেখুন কতটা ফুলকো আর নরম তুলতুলে, পরে দেখলেই বুঝতে পারবেন। একইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সমস্ত পিঠেগুলো কতটা ফুলকো আর জালিদার হয়েছে। গরম গরম চিতই পিঠা সঙ্গে ঝোলা গুড় কিংবা ঝাল কোনো তরকারি খেতে এতটাই ভালো লাগে, যারা খান তারাই জানেন এর স্বাদ কতটা। আর দেখুন এখন একটা পিঠে ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন একেবারেই কিন্তু জালিদার আর নরম তুলতুলে, কেউ ধরতেই পারবে না কোনো রকম চালের গুঁড়ো বা চাল বাটার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে পিঠে তৈরি করা হয়েছে মাত্র 10 মিনিটের মধ্যে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য এতক্ষণ ধরে আপনাদের অসংখ্য ধন্যবাদ।